নদিয়ার শান্তিপুর থানার বাথানগাছির বাসিন্দা Kishnadhan সরকার 65 ঊর্ধ্ব এই বৃদ্ধকে এলাকাবাসী এখন এক অন্য নামেই চেনেন। দুচোখ সম্পূর্ণ দৃষ্টিহীন হওয়া সত্ত্বেও গত 15 বছর ধরে অবলীলায় সাইকেল, রিক্সা, ভ্যান সারাচ্ছেন তিনি। তার হাতে স্পর্শেই তিনি বুঝে নেন কোন যন্ত্রাংশ কোথায় নষ্ট, আর মুহূর্তে তার সমাধানও করে ফেলেন। প্রায় 50 বছর ধরে সাইকেল সারানোর দোকান চালাচ্ছেন Kishnadhan বাবু, কিন্তু প্রায় 15-16 বছর আগে চোখে গুরুতর সমস্যা দেখা যায়। বহু চিকিৎসার পরও দৃষ্টিহীন, আর ফেরেনি দৃষ্টি। অন্ধকার নেমে এলেও থেমে যায়নি জীবন যুদ্ধ, কারণ কাজ বন্ধ করলে কি করে চলবে সংসার, ছোট ছেলে স্ত্রীকে নিয়ে কিভাবে জীবন যাপন হবে। তাই অন্ধ অবস্থাতেই বাড়িতে দোকান খোলা রাখেন। প্রথমে অসুবিধে হলেও ধীরে ধীরে অন্ধ অবস্থায় কাজ করার অভ্যাস তৈরি করেন তিনি। আজ তিনি চোখ বন্ধ করেই ঝটপট সারিয়ে দেন যে কোনো সাইকেল বা রিকশার জটিল সমস্যা।
এই সাইকেলের কাজে টুকটাক করি, আর অন্য কাজ তো এখন করি না।
আচ্ছা, এখন আপনার বয়স কত?
এই 67 থেকে 68 হবে হয়তো।
আচ্ছা, কত বছর বয়স থেকে এই কাজ কিভাবে শিখলেন এবং করেন?
ওই তো এই 15 বছর 20 বছর থেকে, 15 বছর থেকে এই কাজে লেগেছি আর কি।
আচ্ছা, কিভাবে শিখলেন এই কাজ?
হ্যাঁ,
এই কাজ কোথায় শিখলেন, কিভাবে শিখলেন?
ওই অন্য দোকানে শিখেছি, অন্য দোকানে কাজ শিখতাম।
আচ্ছা,
ওই 1000 টাকা প্রতিবন্ধী ভাতা পাই। এই তো আমার ছেলে, ছেলের বউ, তারপরে নাতি আছে একটা, আর আমরা দুইজনা, 5টা লোক।
এই যে সাইকেলের কাজ করে।
কত বছর ধরে সাইকেল কাজের সঙ্গে যুক্ত উনি?
উনি তো ছোটোবেলা থেকেই অন্য দোকানে কাজ শিখে কাজ করে, দিগনগর বাজারে করতো।
আচ্ছা, হুম,
এখন ওই অন্ধ হয়ে যাওয়াতে আর ওই দোকান ভেঙে দিয়েছে, রাস্তায় পড়েছে, তাই এই সব এনে এখানে ওই টুকটাক যা হয় করে।
আচ্ছা,
আর আমার সংসার চলতে খুব কষ্টই হয়ে যায়।
আপনার কয় ছেলে মেয়ে?
এই এক ছেলে, ছেলে ওই টোটো চালায় আর এই বাবার সঙ্গে টুকটাক আগিয়ে পাশিয়ে দেয়।
ছেলে কি করে?
আমি এই টোটো চালাই আর সঙ্গে বাবার সাথে একটু কাজ করি টুকটাক।
আচ্ছা, এই যে আপনার মা বাবা দুজনেই কি শারীরিক সমস্যা?
দুজনেই শারীরিক সমস্যা আছে, প্রতিবন্ধী আছে। আমার মার হচ্ছে 80% আর বাবার পুরো 100% প্রতিবন্ধী।
তারা কি সরকারি সুযোগ সুবিধা পায়?
সরকারি সূত্রে বলছে 1000 টাকা করে ভাতা পায় না দুজনেই।
দুজনেই পায়।
হ্যাঁ, দুজনেই পায়। 1000 টাকা তো এখন বর্তমানে দিনে ওষুধপত্রে তার অধিক খরচা, ঠিক আছে, তার মধ্যে ইনকামও অনেক কম।
আচ্ছা,
সাইকেলের সারাতে যে ইনকাম তাতে সংসার চলে না, কারণ দুজনেরই ওষুধপত্র আছে, প্লাস সংসারে খাওয়া দাওয়ার খরচাও আছে অনেক।
স্থানীয়রা বলেন, স্বয়ং বিশ্বকর্মা যেন তার হাতে কাজ করেন, না হলে অন্ধ অবস্থায় এত নিখুঁত কাজ এত বছর ধরে করা সম্ভব নয়। শুধু কৃষ্ণধন বাবু নন, তার স্ত্রী সবিতা দেবীরও দুই চোখে জ্যোতি কমে এসেছে। ছেলের সামান্য টোটো চালানোর আয় এবং কৃষ্ণধন বাবুর 1000 টাকা প্রতিবন্ধী ভাতা, এই দিয়েই কোনোভাবে চলে সংসারটি। তবুও হাল ছাড়েনি কৃষ্ণধন সরকার। বার্ধক্যেও লড়াই চালিয়ে যাচ্ছেন এক দৃঢ় মনোবল নিয়ে। তার এই সংগ্রামী জীবনকে কুর্নিশ জানাচ্ছেন প্রতিবেশীরা। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, KhabarBangla।